আমার দুই সন্তান দারুল কুরআন islamic academy মাদ্রাসায় পড়ে। আমি যখন নিয়ত করেছিলাম আমার সন্তানদের একটা দিনই প্রতিষ্ঠানে দেব, আমি চরফ্যাশনে বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়েছিলাম, রেসিডেন্সিয়াল মডেল মাদ্রাসায় গিয়েছিলাম, তাজকিয়ায় গিয়েছিলাম, যে সমস্ত প্রতিষ্ঠানগুলো চরফ্যাশনে আছে আমি এজন্য গিয়েছিলাম, বিভিন্ন সময় গিয়েছিলাম। যখন জোহরের নামাজ পড়া হতো তখন গিয়েছিলাম, যখন ওস্তাদরা খাবার খেত তখনও গিয়েছিলাম, যখন একাডেমিক ক্লাস শুরু হতো তখনও গিয়েছিলাম। আমি একাধিকবার এই মাদ্রাসায় এসেছি। আমার একটা উদ্দেশ্য ছিল যে দিনই পরিবেশটা কোন প্রতিষ্ঠানে একটু বেশি পাবো, কারণ দুনিয়াতে সন্তানদেরকে সদকা জারি হিসেবে রেখে যাব, দুনিয়ার জন্য না। দিন শিক্ষা দেওয়ার জন্য অনেক কষ্ট করতে হয়, কারণ এর পিছনে শয়তান লেগে থাকে। আর দুনিয়ার জন্য এত কষ্ট করতে হয় না। দিনটা যখন হয়ে যায় দুনিয়াটা অলরেডি আস্তে আস্তে হয়ে যাবে। তারপর আল্লাহ তাআলা মনে হয় এই দারুল কুরআন ইসলামী একাডেমিতে আমার সন্তানদের কবুল করেছে। আমি দুজনকে এখানে অ্যাডমিশন নিয়েছিলাম। তো আমি যতটুকু আশা নিয়ে অ্যাডমিশন নিয়েছিলাম, আল্লাহর ইচ্ছা অনেকটাই আমি পেয়েছি, অনেকটাই আমি পেয়েছি। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানে যে সমস্ত ওস্তাদ মহোদয় আছে ওনাদের অনেক চেষ্টার ফসলে আল্লাহ তাআলা আমার সন্তানকে অনেকটা চেঞ্জ, অনেকটা পরিবর্তন করেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান রবের শুকরিয়া আদায় করছি যে মহান রব আমাদেরকে দারুল কোরআন islamic academy আয়োজিত এমন একটি দিনী অনুষ্ঠানে আসার সুযোগ করে দিয়েছেন। সেজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ অগণিত শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেক বাবা মায়ের মাধ্যমে দুনিয়াতে সন্তান পাঠান। মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বাবা মায়ের মাধ্যমে দুনিয়াতে সন্তান পাঠান। দুনিয়াতে সন্তান আসার পর প্রত্যেক বাবা মায়ের সর্বপ্রথম যে দায়িত্বটা হলো সন্তানকে লালন পালন করে তাদেরকে এলমে দিন শিক্ষা দেওয়া। এলমে দিন শিক্ষা দেওয়া এটা ফরজ, প্রত্যেক বাবা মায়ের জন্যই ফরজ। কারণ যদি দিনই এলেমটা শিক্ষা না দেওয়া হয়, যদি সন্তানকে দিনই এলেম শিক্ষা না দেওয়া হয়, এই সন্তান যদি বালেগ হওয়ার পর যখন বড় হবে, বালেগ হবে, বালেগ হওয়ার পর যখন সন্তান কোনো গুনায় লিপ্ত হবে, কাল কেয়ামতের কঠিন ময়দানে, কাল কেয়ামতের কঠিন ময়দানে যেখানে মা তার সন্তানকে চিনবে না, ছেলে তার বাবাকে চিনবে না, ভাই তার বোনকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, এমন কঠিন সময়, এই সন্তান আল্লাহকে বলবে, আল্লাহ, আজকে আমরা যে গুনাহের জন্য জাহান্নামে যাচ্ছি, দুনিয়াতে এরা ছিল আমার বাবা মা, এরা আমাদেরকে দিন শিক্ষা দেয় নাই, এরা আমাদেরকে আল্লাহ এবং আল্লাহর বিধান শিক্ষা দেয় নাই, যে কারণে আজকে আমরা জাহান্নামে যাচ্ছি। আজকে আমার বাবা মাকে জাহান্নামে দিয়ে আমাকে জান্নাতবাসী করে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে যাতে কিয়ামতের মাঠে এ ধরনের পরিস্থিতিতে পড়তে না হয়, সেজন্য দুনিয়াতে আমরা সন্তানদেরকে সদকে জারি হিসাবে শিক্ষা দেব, দিনী এলেম শিক্ষা দেব। আমি আমার দুই সন্তান দারুল কুরআন islamic academy মাদ্রাসায় পড়ে। আমি 2023-এ ডিসেম্বর যখন নিয়ত করেছিলাম আমার সন্তানদের একটা দিনই প্রতিষ্ঠানে দেব, আমি চরফ্যাশনে বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়েছিলাম, রেসিডেন্সিয়াল মডেল মাদ্রাসায় গিয়েছিলাম, তাজকিয়ায় গিয়েছিলাম, যে সমস্ত প্রতিষ্ঠানগুলো চরফ্যাশনে আছে আমি এজন্য গিয়েছিলাম, বিভিন্ন সময় গিয়েছিলাম। যখন জোহরের নামাজ পড়া হতো তখন গিয়েছিলাম, যখন ওস্তাদরা খাবার খেত তখনও গিয়েছিলাম, যখন একাডেমিক ক্লাস শুরু হতো তখনও গিয়েছিলাম। আমি একাধিকবার এই মাদ্রাসায় এসেছি। আমার একটা উদ্দেশ্য ছিল যে দিনই পরিবেশটা কোন প্রতিষ্ঠানে একটু বেশি পাবো, কারণ দুনিয়াতে সন্তানদেরকে সদকা জারি হিসেবে রেখে যাব, দুনিয়ার জন্য না। দিন শিক্ষা দেওয়ার জন্য অনেক কষ্ট করতে হয়, কারণ এর পিছনে শয়তান লেগে থাকে। আর দুনিয়ার জন্য এত কষ্ট করতে হয় না। দিনটা যখন হয়ে যায়, দুনিয়াটা অলরেডি আস্তে আস্তে হয়ে যাবে। তারপর আল্লাহ তাআলা মনে হয় এই দারুল কুরআন ইসলামী একাডেমিতে আমার সন্তানদের কবুল করেছে। আমি দুজনকে এখানে অ্যাডমিশন নিয়েছিলাম। তো আমি যতটুকু আশা নিয়ে অ্যাডমিশন নিয়েছিলাম, আল্লাহর ইচ্ছা অনেকটাই আমি পেয়েছি, অনেকটাই আমি পেয়েছি। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানে যে সমস্ত ওস্তাদ মহোদয় আছে, ওনাদের অনেক চেষ্টার ফসলে আল্লাহ তাআলা আমার সন্তানকে অনেকটা চেঞ্জ, অনেকটা পরিবর্তন করেছে। আলিয়া মাদ্রাসায় ক্লাস 8-এ একটা আরবি সাবজেক্টের মধ্যে একটা গল্প আছে, হাক্কুল্লাহ ও হাক্কুল ওয়ালিদাইন অন্নাস। এই গল্পটার অর্থ হলো, হাক্কুল্লাহ, আল্লাহ তাআলার প্রতি আমাদের দায়িত্বটা কি, যে আল্লাহ আপনাকে আমাকে এত সুন্দর করে, এত সুন্দর আকৃতি করে দুনিয়াতে পাঠাচ্ছে, এই আল্লাহর প্রতি আমাদের দায়িত্বটা কি? ও হাক্কুল ওয়ালিদাইন, যে বাবা মায়ের মাধ্যমে আমরা এত সুন্দর পৃথিবী দেখতে পেরেছি, সেই বাবা মায়ের প্রতি আমাদের দায়িত্ব কি? অন্নাস, পাড়া প্রতিবেশী মানুষের প্রতি আমাদের দায়িত্ব কি? আমি এই কথা এই জন্য বলেছি, আমাদের মধ্যে আমাদের যে সমস্ত গার্ডিয়ানের সন্তান এখানে পড়াশোনা করে, আমরা তাদেরকে দারুল কুরআন ইসলামী একাডেমিতে অ্যাডমিশন নিয়েছি। নেওয়ার পরে এই প্রতিষ্ঠান ওস্তাদ মহোদয় তারা তাদের চেষ্টা তাদেরকে মানুষ হিসেবে গড়াচ্ছে, কিন্তু তাদের দায়িত্ব তারা পালন করতেছে। আমরা গার্ডিয়ান হিসেবে এই মাদ্রাসার প্রতি আমাদের একটা দায়িত্ব আছে।
আমাদের দায়িত্বটা আমার দৃষ্টিতে মনে হয় বছরে প্রায় অনেকটাই চলে গেছে, দুই তৃতীয়াংশই চলে গেছে। সামনে নতুন বছর আসতেছে, জানুয়ারি মাসে নতুন অ্যাডমিশন নেয় বাচ্চারা। আমরা যদি আমাদের দিক থেকে, আমরা যেই এলাকায় আছি, যেই বাড়িতে আছি, বাড়িতে নতুন নতুন বাচ্চারা যারা নতুন বছর ভর্তি হবে, তাদেরকে যদি আমরা একটু উৎসাহিত করি যে আমার সন্তান ওই প্রতিষ্ঠানে দিয়েছি, ওই প্রতিষ্ঠানে এত সুন্দর পরিবেশ, পড়াশোনা ভালো, আমার বাচ্চা একটু চেঞ্জ হয়েছে, তাহলে আমার মনে হয় এই প্রতিষ্ঠানটা এলাকায় পরিচিত হবে, সমাজের কাছে স্টুডেন্টও বাড়বে, প্রতিষ্ঠানের স্টুডেন্ট বাড়বে। আর আমরা এটা করব একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, দুনিয়াতে কোনো বান্দাকে দেখানোর জন্য না। আমরা যেটুকু করব মহান আল্লাহর সন্তুষ্টির জন্য করব। কারণ দুনিয়াতে যদি কাউকে দেখানোর জন্য, মনে করেন আপনি যদি দুটা সন্তান এই প্রতিষ্ঠানে ভর্তি করান, অ্যাডমিশন নেন, আপনার যদি মনের মধ্যে নিয়ত থাকে আমার দুটা সন্তান ভর্তি হওয়ার কারণে প্রিন্সিপাল মহোদয় মনে হয় আমার সন্তানকে একটু ভালো জানবে, আমার একটু বেতন কমিয়ে দেবে, তাহলে এটা না করাই ভালো। আমরা যেটুকু করব মহান আল্লাহর সন্তুষ্টির জন্য করব। কারণ দুনিয়াতে ন্যূনতম একটু আমলও যদি মানুষকে দেখানোর জন্য করা হয়, এটাও একটা নিম্নমানের শিরক। আল্লাহ তাআলা সকল গুনাহ ক্ষমা করেন, শিরকের গুনাহ কিন্তু ক্ষমা করেন না। তো আমি আলোচনা দীর্ঘায়িত করব না। আমরা এই প্রতিষ্ঠান জন্য দোয়া করব, আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে যেন দ্বীনের একটা মারকাজ হিসেবে কবুল করেন। এই প্রতিষ্ঠান ওস্তাদের জন্য দোয়া করব, তাদেরকে যেন আল্লাহ তাআলা দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন। আল্লাহ তাআলা আমাদের সকলের সুস্থতা কামনা করি। আলোচনার দীর্ঘায়িত না করে আমি এখানেই আমার আলোচনা সংক্ষিপ্ত করলাম। খোদা হাফেজ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।